তো আজকের মেডিকেলের ভিডিওতে বেসিক্যালি আমি কথা বলবো স্কলিওটিক স্পাইন, ড্রপিং শোল্ডার, পাইলসের এক্সটার্নাল আর ইন্টারনাল হেমোরয়েড, pilonidal sinus আর pilonidal cyst নিয়ে। তো যারা যারা এই পয়েন্টগুলোকে ক্যাজুয়াল নিচ্ছ, নর্মাল ভাবছো, দেখো খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, কেউ ক্যাজুয়াল নিও না। ম্যাক্সিমাম স্টুডেন্টের দেখা যায় এই পয়েন্টগুলো থাকে, বিশেষ করে মেয়েদের আর ছেলেদের উভয়ে এই পয়েন্টগুলো থাকে। কেউ এই পয়েন্টটাকে ক্যাজুয়ালি নেবে না। এর মধ্যে একটা পয়েন্ট আছে যেটা পাইলোনিডাল সাইনাস, আমি নিজে আনফিট হয়েছিলাম দু হাজার চব্বিশে এটা ক্যাজুয়ালি নেওয়ার কারণে। তো এই পয়েন্টগুলোকে প্লিজ কেউ ক্যাজুয়ালি নেবে না। আর এই ভিডিওগুলোর গুরুত্ব তোমরা এখন বুঝতে পারছো না, কিন্তু যখন এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, রানিং ক্লিয়ার হয়ে যাবে আর মেডিকেল মানে একদম মাথায় থাকবে, তখন তোমরা এই ভিডিওগুলোর ভ্যালু বুঝতে পারবে। তো অনেকে আমাকে বলছিল যে আদার্স যে ভিডিওগুলো হয় প্রাইভেট পার্টের, তারপরে অপারেশনের ডিউরেশন, তো দেখো সব ভিডিও আমি নিয়ে আসবো। আমি আমার ট্রেনিং সেন্টারে যাওয়ার আগে আমার যে মেডিকেলের জ্ঞানগুলো আছে, মানে যেগুলো আমি জানি, তোমাদেরকে দিয়ে যাওয়ার চেষ্টা করবো প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। তো প্লিজ কিছুদিন পর্যন্ত ওয়েট করো আর চলো ভিডিও শুরু করি। তো আমি Suman Biswas, selected in C R P F. তো চলো ফার্স্ট অফ অল আসছি স্কলিওটিক স্পাইন নিয়ে। দেখো স্কলিওটিক স্পাইন অনেকের প্রশ্ন থাকে, আর আমি মিনিমাম যখন আমি রিমেডিক্যালে বসেছিলাম তো ম্যাক্সিমাম মানে অনেকজনার এই প্রবলেমটা ছিল স্কলিওটিক স্পাইন। তো দেখো যাদের স্কলিওটিক স্পাইন ছিল না অনেক অনেকের, তো স্কলিওটিক স্পাইন পয়েন্ট দিয়ে দিয়েছিল, কিন্তু তারা আলটিমেটলি একদিনের ভিতরে বা দুই তিন দিনের ভিতরে ফিট হয়ে গেছিল। তো এই পয়েন্টটা নিয়ে অতটা চিন্তা করার কিছু নেই। কিন্তু যদি তোমার সত্যি স্কলিওটিক স্পাইন থাকে, দেখো এরকম বা এরকম বা এর থেকে একটু যদি কম থাকে, তাহলে তুমি ফিজিওথেরাপিস্ট যে থাকে ফিজিওথেরাপিস্ট তার সাথে দেখা করো, যোগাযোগ করো আর তাড়াতাড়ি ট্রিটমেন্ট করার চেষ্টা করো। কারণ এটা হলো স্কলিওটিক স্পাইন আর এটা হলো একটা নর্মাল স্পাইন, আর এটা হলো এসএসসিজিডির অফিসিয়াল মেডিকেল গাইডলাইন। এটা এটাকে ফলো করে এসএসসিজিডির যত ডাক্তার আছে, মানে বিএসএফ, সিআরপিএফ যারই ডাক্তার হোক না কেন, এটাকে ফলো করে। আর আরেকটা পয়েন্ট হলো ড্রপিং শোল্ডার। দেখো ড্রপিং শোল্ডার পয়েন্টটা মেয়েদের অনেক বেশি থাকে, কারণ তাদের হাঁটা চলা আমাদের থেকে অনেকটা আলাদা হয় ছেলেদের থেকে। তো ড্রপিং শোল্ডারের প্রবলেম অনেক মেয়ের থাকে। তো প্লিজ যারা ফোর্সের প্রিপারেশন করছো, তো নিজের হাঁটা চলাটা অবশ্যই ঠিক করো। বেশি মানে বেশি মানে স্টাইল করে হাঁটার কোনো রকম দরকার নেই। নর্মালি একটা মানুষ যেরকমভাবে হাঁটে সেরকমভাবে হাঁটো, তাহলে এই প্রবলেমটা যতটা পারো অ্যাভয়েড করার চেষ্টা করবে। আর অনেক ছেলের এই প্রবলেমটা থাকে, এক সাইড ঘুমানোর জন্য বা উল্টো পাল্টা ব্যায়াম পুশ আপ মারার জন্য এই প্রবলেমটা হয়ে যায়। তো যাদের যাদের এই প্রবলেমটা হয়ে গেছে, দেখো তোমার দাঁড়ানোর পশ্চার যদি ঠিক করো তাহলে এই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। মোটামুটি যখন হাঁটাচলা করবে তখন নিজের উপরে একটু খেয়াল রাখো যে কীভাবে হাঁটছো। আর কিছু কিছু এক্সারসাইজ থাকে, যেমন তোমার যদি এই দিকে যদি ড্রপিং শোল্ডার থাকে, মানে বাম দিকে যদি থাকে, তাহলে ডান দিকে ঘুরে প্রতিদিন ঘুমাবা যতদিন লেভেল না হচ্ছে। আর যাদের ব্যায়াম করার জন্য হয়েছে তারা মানে ওয়ান সাইডেড পুশ আপ এগুলো চেষ্টা করো, দেখো তোমার ড্রপিং শোল্ডার ঠিক হয়ে যাবে। তাও যদি তোমার যদি ঠিক না হয় তো ফিজিওথেরাপিস্টের কাছে যাও, তার সাথে কনসাল্ট করো। যে প্রাইভেট পার্টের ভিডিওটা আমি অন্য একদিন তোমাদের সাথে বানিয়ে দেবো। তো আজকে মেনলি কথা বলবো হলো পাইলস। পাইলসের আগে তোমাদেরকে পাইলোনিডাল সাইনাস নিয়ে বলি। দেখো পাইলোনিডাল সাইনাস হলো তোমার যে বাটাক্স থাকে, মানে যে মানে তোমার পেছনে যে অংশটা থাকে বাটাক্স, মানে এটা এটা বুঝতে পারছো। থামো, তোমাকে ভালো করে এই পিকচারটাই ভালো করে বোঝাচ্ছি।
কোথায় গেল, এ দেখো এই এই পিকচারে ভালো করে বোঝাচ্ছি। দেখো এটা হয় মেনলি হলো বাটাক্স, ঠিক আছে, বাটাক্স। তো এখানের এখানে যে মেটাল ক্লকটা থাকে এই জায়গাটায় অনেকের জন্মগত একটা করে ছোট্ট একটা ফুটো থাকে, ঠিক আছে, মানে অত কারোর প্রবলেম হয় না, অনেকের জন্মগত থাকে, অনেকের পরে হয়, মানে পরে তৈরি হয়। যাদের পরে তৈরি হয় এদিক দিয়ে ডিসচার্জ মানে পুঁজ রক্ত অনেক কিছু বেরায়, তো তাদের তো পাইনোডাল সাইনাস বলে। তো অনেকের ক্ষেত্রে কি হয় বলতো, এটা জন্মগত থেকে যায়, কোনো কোনোদিন কোনো সমস্যা করে না। এখন আমার ছিল, আমার জন্মগত ছিল, অনেকে থাকে কোনো রকম সমস্যা করে না। আমাকে সিভিল ডাক্তার ফিট লিখেছিল, কিন্তু তারপরে আমাকে আনফিট করা হয়েছিল, কারণ ভবিষ্যতে যদি আমার যদি কোনো রকম যদি মেডিকেলের সমস্যা হয় সেই ডাক্তারের মানে পোস্ট নিয়ে টানাপড়া চলবে, তার জন্য সেই ডাক্তার কোনো রকম রিস্ক নেয় না আর আনফিট করে দেয়। তো যাদের এই প্রবলেমটা থাকে তারা অপারেশন করতে পারো। দেখো আজকে যদি অপারেশন করো, আজ থেকে যদি ঠিক যদি ছ মাস পরে যদি তোমার মেডিকেল হয় তাহলে সেই পেপারগুলো যদি প্রডিউস করো তো তুমি ফিট হয়ে যাবে, কোনো চাপ নেই। কিন্তু নিজেরটা একবার ভালো করে চেক করো। কি হয় বলো তো, অনেকে জানেই না যে তার পাইনোডাল সাইনাস আছে, কিন্তু পরে বুঝতে পারে মেডিকেলের টাইমে আর আনফিট হয়ে যায়। আর পাইনোডাল সাইনাস যেরকম থাকে সেরকম পাইনোডাল ক্রিস্ট বলে একটা জিনিস হয়, এই জায়গাটা অনেকটা উঁচু হয়ে যায়। তো পাইনোডাল ক্রিস্ট যদি থাকে তাও তুমি তোমার ট্রিটমেন্ট মানে এই জায়গাটায় করে যদি তোমার যদি কোনো রকম যদি সমস্যা যদি হয়ে যায় তাহলে ডাক্তারকে দিয়ে চেক আপ করে নাও, কারণ খুবই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট পাইনোডাল সাইনাস আর পাইনোডাল ক্রিস্ট। তো এবার দুটো পয়েন্ট তো মোটামুটি ক্লিয়ার হয়ে গেল। এবার তৃতীয় নম্বর যে পয়েন্টটা থাকছে সেটা হলো, থামো নিয়ে যাই, দেখো হাইড্রোসেল আগেরা বাগেরা যে ভিডিওগুলো থাকছে আমি নেক্সট ভিডিওতে কভার করে দেবো। এবার আসছে এক্সটার্নাল হোমোরয়েড আর ইন্টারনাল হোমোরয়েড। হোমোরয়েড মানে হলো বেসিক্যালি পাইলস। পাইলসের সাথে আরো কটা পয়েন্ট আছে, ফিস্টুলা, তারপরে আরো আরো অনেক কটা পয়েন্ট আছে, দেখো সেই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি। তো যেটা হলো হোমোরয়েড, হোমোরয়েড মানে হোমোরয়েডের দেখো যেটা এক্সটার্নাল পার্ট হয় সেটাকে বলা হয় ফিস্টুলা, মানে তোমার চামড়াটা অনেকটা বেরিয়ে আসে আশেপাশে, সেটা হলো ফিস্টুলা। আর যেটা ইন্টারনাল হোমোরয়েড হয় সেটা ভেতরের দিকে হয়, ভেতরে গুটি গুটি, আমার তো কোনোদিন হয়নি, এবার যাদের হয় তারা বলে ভিতরে অনেকটা গুটি গুটি টাইপের হয়ে যায়। এবার দেখো এক্সটার্নাল হোমোরয়েড আর ইন্টারনাল হোমোরয়েড মিলে মানে হোমোরয়েডের টোটাল চারটে গ্রেড আছে, grade one, grade two, grade three, grade four. এবার যেটা হলো এই এই দুটো পিক দেখতে পাচ্ছ, এটা হলো গ্রেড ওয়ান আর গ্রেড টু। দেখো তোমার যদি গ্রেড ওয়ানে থাকে তাহলে তুমি তোমার যদি খাওয়া দাওয়া যদি ঠিকঠাক করো, আমার আমার যতদূর মনে হয় মানে গায়ত্রী অমিত স্যার আমি ভিডিও দেখেছিলাম, তো তিনি বলেছিলেন যদি কারো যদি গ্রেড ওয়ান হয় তাহলে খাওয়া দাওয়া ঠিক করো, বেশি মশলাপাতি খাবে না, আর মেনলি যে পেঁপে সিদ্ধ হয় মানে সিদ্ধ সিদ্ধ জিনিস খাবে, বেশি মশলাপাতি ইউজ করবে না। তো তোমার যদি গ্রেড ওয়ান হয় তাহলে তোমার ঠিক হয়ে যাবে। আর যদি পারো ডাক্তার দেখাও, মানে দেখো ডাক্তার তো দেখাতে হবে, কারণ আমি যখন রিমেডিক্যালে বসছিলাম না, ম্যাক্সিমাম যদি দশটা মেয়ে যদি বসেছিল তার মধ্যে তিনটে মেয়ের পাইলসের সমস্যা ছিল। তো মেয়েদের খুব বেশি হয় এবং ছেলেদেরও বেশি হয় যারা মশলাপাতি খুব বেশি খায়। দেখো যাদের গ্রেড টু আছে তাদের ওষুধের মাধ্যমে কমানো সম্ভব, মানে গ্রেড ওয়ান আর গ্রেড টু মানে বিনা অপারেশনে ট্রিটমেন্ট করে কমানো সম্ভব। কিন্তু এই যে এই যে পাইলসটা যখন গ্রেড থ্রি আর গ্রেড ফোরে চলে যাবে, সব থেকে ওয়ার্স্ট কন্ডিশন, মানে তোমার সাধারণ জীবনযাপন করতেও খুব পরিমাণে অসুবিধা। দেখো তোমার যদি গ্রেড ওয়ান আর গ্রেড টু হয় তোমার নর্মাল নিজের চলাফেরা করা জীবনে তোমার কোনো অতটা বুঝতে পারবে না, কিন্তু যদি গ্রেড থ্রি আর গ্রেড ফোরের হয় তাহলে তোমার সাধারণ জীবনযাপন করাও মানে ব্যতিব্যস্ত হয়ে পড়বে। তো গ্রেড থ্রি আর গ্রেড ফোর যাদের আছে তাদের অবশ্যই অপারেশন মানে অপারেট মানে তোমার আশেপাশে যে ভালো জেনারেল সার্জন আছে তাকে দেখাও আর অপারেশন করে ফেলো। আমার মনে হয় যে লেজার সার্জারি বা মাইক্রো সার্জারিটা করালে ভালো হবে ওপেন সার্জারি থেকে, কিন্তু ওপেন সার্জারিতে কস্ট অনেকটা কম পড়ে। আর পাইলসের অপারেশন ছ মাসের পর তোমার ভ্যালিড আছে, মানে আজ তোমার পাইলসের অপারেশন করালে ছ মাস পর তোমার অপারেশন মান্য হবে, সেখানে তুমি তোমার পেপারস প্রডিউস করলে তুমি রিমেডিক্যালে ফিট হয়ে যাবে। তুমি যদি প্রথমে যদি বলে দাও যে আমার অপারেশন ছিল, অবশ্য তুমি যদি ওপেন সার্জারি করো তাহলে ডাক্তাররা দেখে বুঝতে পারবে যে তোমার ওপেন সার্জারি হয়েছিল। তো মেনলি যদি তোমার যদি থাকে পাইলস গ্রেড থ্রি আর গ্রেড ফোরে তাহলে তোমার অপারেশন করে নেওয়াটাই বেটার হবে। আর সিক্স মান্থ পর তোমার তো ফাইনালি তোমার মেডিকেল পেপার প্রডিউস করতে পারবে। তো এই ছিল মূলত এই কটা পয়েন্ট, এটাকে কেউ অ্যাভয়েড করবে না, কারণ এই পয়েন্টগুলো এমন হয় না যে তুমি নিজের চোখ দিয়ে দেখতে পারবে না, কিন্তু তোমাকে মেডিকেলি মানে মেডিকেলের সময় মেডিকেলি আনফিট হয়ে যেতে হয়। তো এই পয়েন্টগুলো বিশেষ করে খেয়াল রেখো। আর দেখা হবে নেক্সট ভিডিও নেক্সট টপিকের সাথে।